শ্রমিক মালিক ভাই ভাই সোনার বাংলা গড়তে চাই, এই স্লোগানকে সামনে রেখে এক ব্যতিক্রমীয় মহান মে দিবস পালিত হলো আজ একই মে দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার দুপুর দুইটায় উক্ত দিবসটি পালন করেন ঈদগাহ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয় হল রুমে। প্রবাসী আলমগীরের নিজস্ব তহবিল থেকে শ্রমিক অসহায় মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করলেন।
বাংলার জনগণ উপস্থিত মা বোন ভাইয়েরা, শ্রম দিয়ে মানুষ এটা নিয়ে প্রতিবাদ করেছে।
ওই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা উপজেলা নেতাকর্মীরা।
প্রতিবাদের মধ্যে এমন একজন লোককে শিকল দিয়ে বেঁধে আটকে রেখেছে
ওই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা জানান, মোহাম্মদ আলমগীর আগামী দিনের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী ঈদগাঁও ইসলামাবাদ ইউনিয়নের পরিষদের।
একটা কক্ষের মধ্যে। অপরাপর শ্রমিকরা যুদ্ধ আন্দোলন করে তাকে ওই রুম থেকে বের করে বিশ্বকে জানিয়েছে যে শ্রমিকের শ্রম, শ্রমের মূল্য না দিয়ে মে দিবস অর্থাৎ শ্রমিকদের দিবস। শ্রমিক দলের সম্মানিত সহসভাপতি এবং ঈদগাঁও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, আমাদের ইসলামাবাদের গর্ব, ইসলামাবাদ ইউনিয়নের বোয়ালখালী নিবাসী সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট দানবীর জনাব আলহাজ আলমগীর ভাইয়ের অর্থায়ন আজকের এই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের নগদ অর্থ বিতরণ ও গরিব অসহায় ভাই বোনদের সহযোগিতার আজকের নগদ অর্থ অনুষ্ঠান। আজকে।
শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শুরু করতে যাচ্ছি। থেকে সামান্য যতটুকু আপনাদের সাহায্য সহযোগিতা করার উনি আপনাদেরকে এই তহবিল দেওয়ার জন্য এখানে আজকে সমবেত করছেন। ওনার যে উদ্দেশ্য, ওনার যে সামনের যে পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরবেন, ওনার যে স্বপ্ন এটা যাতে বাস্তবায়ন হতে পারে সে ব্যাপারে আপনারা ওনার জন্য দোয়া করবেন, সামনে ওনাকে সাহায্য সহযোগিতা করবেন। উনি আপনাদের মাঝে ভবিষ্যতে এইরকম আরো ইনশাআল্লাহ সামনে আরো অনুদান নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবেন বলে সবার কাছে আগে আমরা ব্যক্ত করেছি।
আর বিএনপি অঙ্গ সংগঠন আর সভাপতি ভাই, ষোলো ভাই, বিএনপির কর্মী ভাইয়েরা আর আমার বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর এলো বক্তৃতা করি নয়, শুধু সাধারণ কথা করি। আর তো তোমার বেগুন।
ছিল আইল্যান্ডে এখন বিএনপির সভাপতি, ওয়ার্ড সভাপতি। তো আই বেশি কথা আমার নইম। আর সবাই বহু বছর পর্যন্ত যে কোনো জায়গার মাঝে যে কোনো সাহায্য সহযোগিতা এই যদি মানে বন্যা যে কোনো দিক দিকে ঘুরিয়ে গেছে, আমরা জানো বন্যা হইয়া ত্রাণ যে কোনো জায়গা যে কোনো মানুষ জন্ম বিয়া দিতে পারে এর মানে সাহায্য করে, যে কোনো মানুষ গরিব তার সাহায্য করে। তো যদি আইলাম তো আই ওনারা একটা অনুরোধ করবো, আর গোয়ারে ওনারা সাইবা আল্লাহ যদি ওরে মানে বিএনপি তো নমিশি দেওয়ানুল্লাহ ইনশাল্লাহ তোমারা হারিবা আরও হারিও। তো ইনশাল্লাহ আয় তোমারও তোমার একটা দোয়া করিবা, আর আর গোয়া যেন তোমার পাশে চাইতে পারে, সাহায্য করিতে পারে, ইয়ানুল্লাহ বলে আর তোমার আছে। এই তো। আসসালামু আলাইকুম।
একটা সমাবেশ করছিল, বিক্ষোভ মিছিল করছিল। এই সমাবেশে পুলিশের নির্বিচারে গুলিতে আঠারো জন শ্রমিক নিহত হয়েছিল। তারই প্রতিবাদে, তারও ধারাবাহিকতায় সারা বিশ্বে সারা বিশ্বের বিভিন্ন দেশে এই শ্রমিক মে দিবস পালিত হয়। আজকের এই মে দিবসের এই সংগঠনের শ্রমিক দলের উদ্যোগে যে অর্থ অর্থায়ন করতেছে, নগদ অর্থ, তিনি হচ্ছেন আমাদের এই কক্সবাজার উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বোয়ালখালীর কৃতি সন্তান আমার ভাতিজা আলমগীর। সে শ্রমিক দলের জেলা কমিটির বিপ্লবী সহ সভাপতি।
এই শ্রমিকরা ন্যায্য মজদুরির জন্য সারাদিন কাজ করে, মাসে মাসে কাজ করে বেতন দিচ্ছে না, ওদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারতেছি না। বর্তমান শ্রমিক সংকটের যে চলতেছে, শ্রমিকদের ন্যায্য মজুরি পাচ্ছেন না, ষোলো বছর পার হয়ে যাচ্ছে, আমাদের এই অধিকারকে আমাদেরকে বঞ্চিত করেছে। এইখানে বাহিরের থেকে শ্রমিক নিয়ে বিনা ট্যাক্স বিনা করুণা দিয়ে কিভাবে বাংলাদেশের স্থান হয়, ওদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে। ষোলো বছর শাসন করে হিটলারের মতো আমাদের অধিকারকে বঞ্চিত করেছে। এই পাঁচ আগস্ট কিভাবে ওনার পরিবার সকল নিয়ে, ওনার মন্ত্রিসভায় নিয়ে কিভাবে পালিয়েছে আপনারা সবাই জানেন। যারা বর্তমান দখলবাজ চাঁদাবাজ করতেছে ওদের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি, আমরা ওদেরকে চিহ্নিত করতেছি।
পতাকা বিতরণ মাঝে অর্থ বিতরণ যিনি করবেন কক্সবাজার শ্রমিক দলের সম্মানিত সহসভাপতি, প্রবাসী আমাদের প্রিয় জনাব আলমগীর।